আমি ছাত্র নয় আমি প্রফেসর বাপি সোরেন আজকে আমরা সান্তাল এডুকেশন বোর্ডের দাবিতে এখানে এসেছিলাম এই পুলিশ বার একটা শান্তিপূর্ণ গণতন্ত্র আন্দোলন যে শান্তিপূর্ণভাবে তারা এখানে জমায়েত হয়েছিলেন তাদের বিকাশ ভবন যাওয়ার কথা ছিল কিন্তু কিছুক্ষণ আগেই তাদের কিন্তু এক এক করে তাদেরকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে আমরা যখন কিছুক্ষণ আগে

কম বিসি সামক বাড়াই সান্তালি শিক্ষা বোর্ড চালু হো নয়না দাবি সাংগ্রেসে দোকান ইন্ডিয়ান সেকুলার ফ্রান্ট পাহাটা খেতে যে বিকাশ ভবন অভিযান অভিযানের ডাক কমা আর অনেকে সেটারে থাকে বাপি সরেন পে অতি পুলিশা তৎপরতাতে বাপি সরেন রাজে রেজে লাদে কে পুলিশ ভেনরে কিন্তু বাপী আৰু পুলিক ধান কোৱা কথা লৈ কিনে আব পিমাৰ পুলি বু নেল পশ্চিম বাংলাৰ পুলি দলদ পৰিণত যাছক পাৰ্টি ৰদিন पर पर्सी रफर करते पुलिस को रोहित जोक करना हापाते पुलिस को डाल जोक करना उन दो तोकता लतार को बोलन करना उकास समय जब प्राण भूख भीख का को कोई जा नहीं निकन बूटा राज्य रहन पुलिस आ अवस्था अन्य निकन जाएगा रे ताहे करे जो कोई विरोधी पार्टी से विरोधी दौल गणतंत्री आंदोलन को करावा उन जो कोई जो तीसरा पुरोधा नो ना दो मन को चलावा मान काय होदे से भी जाय कबे नेले तबो ना अपे मतम होदे से भी कमेंट बॉक्स रे हम तो बन